এটা ভাই অনেক অনেক আগে পুরানো বোট, যখন আমাদের পাকিস্তানে বিজয় হয়েছিলাম তখন ইন্ডিয়া থেকে কিছু বোট দিছিল।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরশাদ সাহেবকে এটা গিফটের বোট, ওই বোটটাই আমাদের।
ও
আমাদের কাছে ছত্রিশটা মডেল ঢাইস আছে, ফর্টি ফুট বলা হয় এটাকে। এটা হলো সাড়ে ষোলো ফুট বোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বসবে ভাই ছজন বসবে।
হ্যাঁ
হ্যাঁ, আপনি চাইলে এটা ই আছে, চেয়ার আছে তো, চেয়ার ছাড়া নিলে ভাই, চেয়ার ছাড়া চাইলে আপনি দশজন বসতে পারবে ভাই। একেবারে যদি একবার প্যাকেজ নতুন নেন, দেখা যায় ইঞ্জিনও নতুন, আপনার বুটটাও নতুন, সেক্ষেত্রে পড়বে আপনার দুই লক্ষ ছয় লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ।
এটা প্রায় একবারে ইন্টারনাল কমপ্লিট পাবেন হচ্ছে ভাই বিয়াল্লিশ লাখ টাকা।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমরাও ভালো আছি। তো সোহেল ভাই, এর আগে তো আমরা দিনের বেলা ভিডিও করছি, আজকে আসছি রাত্রিবেলা, ঠিক আছে?
জি ভাই, ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
তো আজকে আবার কি কি দেখাবেন আমাদেরকে ভাই?
আমাদের কাছে ভাই প্রচন্ড ভোট আছে। সেটা হচ্ছে ভাই প্রথমে আমরা প্যাডেল থেকে শুরু করতে চাই।
আচ্ছা, প্যাডেল থেকে, যেহেতু এখন সামনে কিন্তু ভাই বন্যার সিজন ভাই, ঠিক আছে, অনেক জায়গায় পানি টানি উঠে গেছে।
জি ভাই, এখন বন্যা সিজন, চতুর্দিকে পানি।
আচ্ছা, এই প্যাডেল সিস্টেম এটা, তাই তো ভাই?
জি ভাই, এটা প্যাডেল সিস্টেম, এটা হচ্ছে ভাই পা দিয়ে ঘুরবে। হ্যাঁ, এই আর কি।
হ্যাঁ,
এটা হচ্ছে পিছনে আপনার হ্যান্ডেল থাকবে, যেদিকে আপনি যেতে চাবেন সেইভাবেই আপনাকে পরিচালনা করা যাবে ভাই।
হুম, আচ্ছা, এটা কয়জনে বসতে পারবে ভাই? এটাতে দুইজনে বসতে পারবে না?
এটা ভাই দুজন বসতে পারবে। জি ভাই,
এটা মূলত কাদের প্রয়োজন হয় বেশি?
এটা হচ্ছে ভাই দেখা যায় একটা পুকুর আছে ভাই, আপনার পুকুরে নামাইলেন, সেখান দিয়ে চললো ভাই।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, লিক আছে, লিকে চললো, কিংবা আপনার প্রজেক্ট আছে, সেই প্রজেক্টে চলাইতে পারলেন ভাই, এই আর কি ভাই।
আচ্ছা, তো এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
এটা ভাই পড়বে আপনার আপনার জন্য ভাই এই মুহূর্তে এক লাখ টাকা পড়বে বাবা।
হ্যাঁ, এক লাখ টাকা।
জি ভাইয়া,
এগুলোর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে ভাই?
জি ভাই, একবারে ইনশাল্লাহ দশ বছর আগে কিচ্ছু হবে না আল্লাহর রহমতে।
ও, দশ বছর কিছু?
কোথায়, হ্যাঁ ভাই, কোথাও যদি আঘাত না খায়, কোথাও যদি কিছু না হয়, দশ বছর কিছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দশ বছর কিছু হবে না।
জি না ভাই, আলহামদুলিল্লাহ কিচ্ছু হবে না।
ওকে, ঠিক আছে ভাই। তারপরে যদি আমরা একটু এই বোর্ডটা নিয়ে কথা বলি, এটা দেখা যায়
এটা হচ্ছে ভাই হাঁস বোট।
রাজহাঁস, হাঁস বোর্ড, এটা এইটা কাদের প্রয়োজন হয় ভাই?
জি ভাই, রাজহাঁস। এটা হচ্ছে ভাই দেখা যায় লিক আছে আপনার, যে লিকে চলতে পারবে।
হুম, আচ্ছা
হ্যাঁ, দেখা যায় বড় পুকুরে আছে, পুকুরে চলতে পারবে, এইভাবে চলবে ভাইয়া।
আচ্ছা, তাদের একটা বাংলো বাড়ি আছে, তারাও এগুলো নিয়ে যায়।
হ্যাঁ, জাগো বাংলো বাড়ি আছে, হ্যাঁ ভাই, এই আর কি।
সামনে একটা পুকুর আছে, এরকম থাকলে ওরা নিয়ে যায় আর কি। আর যাদের বড় বড় পার্ক আছে তারাও তো মনে হয় নিয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ, পার্কের জন্য তো এগুলো ভাই অ্যাভেলেবেল নাই। ঠিক আছে ভাই,
ওকে, ঠিক আছে। তো এইগুলো আপনারা মূলত কি দিয়ে তৈরি করেন ভাই?
এগুলো হচ্ছে আমরা রেজিন, ফাইবার আর পারসা দিয়ে তৈরি করা হয়। আর আমাদের হচ্ছে বিশেষ তো এই যে সাদাটা দেখতেছেন, এটা অরিজিনাল জেল কোট, জেল কোট।
আচ্ছা আচ্ছা, জিলকো, জেলকো অরিজিনাল।
জি ভাই, অরিজিনাল জেল কোট ভাই। আমাদের পাউডার সাদা তৈরি করি না, আমরা অরিজিনাল জেল কোট দিয়ে তৈরি করি দাদা।
ওকে, ঠিক আছে। তো এটার প্রাইস কেমন পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে দাদা এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
আর এটা গ্যারান্টি আমরা দিচ্ছি, কোথাও যদি বড় ধরনের আঘাত না খায় কিংবা আগুনে না পড়ে, সাত থেকে দশ বছর দাদা সুন্দর চলতে পারবে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি কোনো আঘাত না লাগে আর কি।
জি ভাই, যদি কোথাও আঘাত না লাগায় কিংবা আগুনে না পড়ে, সাত থেকে দশ বছর আল্লাহর রহমতে খুব সুন্দর চলবে।
ঠিক আছে ভাই, তারপরে আমরা একটু ওইটা নিয়ে কথা বলি। আচ্ছা, এইটারে কি মোড বলে? এটাকে Mickey Mouse, Mickey Mouse board.
এটা হচ্ছে ভাই Mickey Mouse. জি ভাই, এটা মিকি মাউস বলা হয়।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু মিকি মাউস বোর্ড। যারা দেখেন এটা কিন্তু একটা খামারে কিন্তু রাখলে খুবই সুন্দর লাগবে, যাদের পার্ক আছে পার্কে রাখলে কিন্তু খুব চমৎকার লাগবে।
জি ভাই, এটা ভাই জি ভাই, এটা সবচেয়ে ভাই পার্কের জন্য সবচেয়ে প্রযোজ্য এটা। হ্যাঁ,
আচ্ছা, এটা মূলত মনে হয় যারা পার্ক আছে তারাই নিয়ে যায়, তাই না ভাই?
এটা হচ্ছে ভাই চারজন বসতে পারবে এটাতে, খুব সুন্দরভাবে চলবে।
ওকে ঠিক আছে। তো এইটার প্রাইস কত পড়বে ভাই?
এটা ভাই এক লক্ষ আশি হাজার টাকা ভাইয়া, একবার রিজনেবল প্রাইস ভাই, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা। এইগুলা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই?
এটা ভাই যে বললাম যদি কোথাও আঘাত না খায় কিংবা আগুনে না পড়ে সাত থেকে দশ বছর খুব সুন্দর চলতে পারবে ভাইয়া।
হুম, ওকে ঠিক আছে। তারপরে আমরা একটু এটা নিয়ে কথা বলি।
এটা হচ্ছে ভাই হাওয়ার বুট।
হাওয়ার বোট বলতে কি বোঝাইতেছেন ভাই?
হাওয়ার বুট বলতে বোঝাচ্ছে এটা কিন্তু ভাই পাম্পে চলে। এটা যখন পাম্প দিবেন আপনি তখন কিন্তু এটা ফুলে উঠবে, আর যখন পাম্পটা না দিবেন তখন ভাই অস্তে করে ই হয়ে যাবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। তো এটা মনে হয় আপনার চাইলে হাওয়া যখন চলে যাবে তখন এটা বাস করে নিয়ে চলে যেতে পারবে, তাই তো?
এ ভাঁজ করে নিয়ে চলে যেতে পারবে। ইয়েস ভাই, সে একেবারে রিজনেবল প্রাইস একবারে।
মানে ক্যারি ক্যারি করতে খুবই সুবিধা, তাই তো?
এগুলা এগুলা ভাই পড়বে আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, এটা তো প্লাস্টিক তাই না ভাই?
এটা প্লাস্টিক সামনেটা, কিন্তু নিচেরটা হচ্ছে ফাইবার, তলা তলাটা ফাইবার ভাইয়া।
নিচে ফাইবার, তলাটা ফাইবার।
জি ভাইয়া, এটা ভাই অনেক অনেক আগে পুরানো বোট, যখন আমাদের পাকিস্তানে মানে আমরা বিজয় হয়েছিলাম তখন ইন্ডিয়া থেকে কিছু ভোট দিচ্ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরশাদ সাহেবকে এটা গিফটের ভোট, ওই ভোটটাই আমাদের, যে এরশাদ আমল ভোটটা।
ও ওটা এরশাদের আমলের বোর্ড এটা। আচ্ছা, তো এইটার তো এখনো আপনারা এটা রেখে দিচ্ছেন, চাইলে কি এরকম একটা বানাইতে পারবেন ডাইস দিয়ে আপনারা?
হ্যাঁ অবশ্যই আপনি চাইলে আমরা বানাইতে পারবো ভাইয়া।
আচ্ছা, আপনাদের কাছে কতগুলো ডাইস আছে ভাই?
আমাদের কাছে ছত্রিশটা মডেল ঢাইস আছে।
ছত্রিশটা মডেলের ডাইস আছে, মানে ছত্রিশটা আইটেম আপনারা বানাইতে পারবেন, বানায় দিতে পারবেন আর কি,
জি ভাইয়া, ছত্রিশটা আইটেম আমরা বানাই দিতে পারবো ভাইয়া, একবার ছোট থেকে বড় পর্যন্ত।
ছোট থেকে বড়, তাই তো?
জি ভাইয়া, এটা হচ্ছে ভাই কেবিন বোর্ড বলা হয়।
এই বোর্ডটা মূলত কাদের প্রয়োজন হয় ভাই? আচ্ছা, কেবিন বোর্ড, কেবিন বোর্ড,
হ্যাঁ, এই জি জি কেবিন বোর্ড সামনে দিয়ে আসবে, এই যে পুরা open open system।
হ্যাঁ, ও Open system, তাই তো?
জি ভাইয়া, আর আর আমরা ভিতরটা খালি রাখছি এই জন্য যে আপনারা যেভাবে চাইবেন, হ্যাঁ আমরা সেভাবে সিস্টেম করে দিব আপনাদের।
কেবিন বোর্ড, হ্যাঁ, মানে কাস্টমার যেভাবে চাবে সেভাবে আপনারা সিস্টেম করে
অবশ্যই ভাই, আপনারা যদি চাইলেন একটা বেডরুম চাইলেন, ওয়াশরুম চাইলেন, কিচেন চাইলেন, আমরা সেভাবেই এগুলা সিস্টেম করে দিয়ে দেবো ভাইয়া।
সিস্টেম করে তৈরি করে দিতে পারবেন আর কি।
অবশ্যই ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, এই এইগুলার কেমন প্রাইস করে একটু দারুণ ধারণা দেন।
এটা ভাই ডাবল ইঞ্জিন বসবে, একশো পনেরো দুইটা ইঞ্জিন বসবে।
হ্যাঁ,
এটা ভাই পড়বে হলো আপনার সব মিলে আপনি যেভাবে সিস্টেম চাইবেন সেভাবে করে দিলে প্রায় তো চল্লিশ লাখ টাকা উপরে পড়বে।
চল্লিশ লাখ টাকার উপরে পড়বে।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এগুলো তো যারা শৌখিন লোক তারা নিয়ে যায়, তাই না?
জি, যারা শৌখিন লোক তারা নিয়ে যায়।
ঠিক আছে ভাই, সোহেল ভাই। তারপরে যদি আমরা এইগুলোর দিক দিয়ে একটু কথা বলি, এগুলো তো মনে হয় এগুলো সব তো পুরান বোর্ড, তাই না ভাই?
না, এটা এটা পুরান বুট বলতে এটা ভাই কিছুদিনের জন্য ব্যবহার হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বলা হয় ভাই টোয়েন্টি ডিস্ক।
টোয়েন্টি ডিস্ক,
জি ভাইয়া, এটা টোয়েন্টি ডিস্ক সামনে দা উঠবে।
হুম, ও আচ্ছা, সামনে দিয়ে উঠবে, তাই তো?
হ্যাঁ সুন্দর। জি জি, সামনে উঠবে। এটা হচ্ছে আপনার ড্রাইভিং সিট, এটা হচ্ছে স্টার্টিং স্টার্টিং বক্স বলা হয় আমাদের।
আচ্ছা, এইগুলো এগুলোতে কয়জন বসতে পারবে ভাই?
এটা ভাই বিশ জন বসতে পারবে।
বিশ জন বসতে পারবে।
জি ভাই, এটা বিশ জন বসতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ ভাই,
এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা ভাই শুধু বুটটা অনলি, শুধু বুটটা পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা, ইঞ্জিন ছাড়া
শুধু বোর্ড, ইঞ্জিল ছাড়া কিন্তু না? ইঞ্জিল ছাড়া শুধু বোর্ড পড়বে দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার।
ওকে ঠিক আছে, এটাও কি সেম দাম ভাই? পাশে একই দাম, তাই তো?
এটা সেম দাম দুটা।
ওকে দর্শক বন্ধুরা, এটাও কিন্তু সেম দাম, দুই লক্ষ আশি হাজার টাকা ইঞ্জিন ছাড়া। আর আপনাদের কাছে ছত্রিশটা ডাইজ আছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, একবার ছত্রিশটা আইটেম আছে, সমস্যা নাই।
ছত্রিশটা আইটেমের ডাইজ আছে, যে কোনো ডিজাইন কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। সোহেল ভাই, এটা কি বোর্ড বলে এটারে?
এটা হলো ভাই আপনার ফোরটি ফর্টি ফুট বলা হয় এটাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো সাড়ে ষোলো ফুট বুট। এটা বসবে ভাই ছজন বসবে।
হ্যাঁ
হ্যাঁ, আপনি চাইলে এটা ই আছে, চেয়ার আছে তো, চেয়ার ছাড়া নিলে ভাই, চেয়ার ছাড়া চাইলে আপনি দশজন বসতে পারবে।
ওকে ঠিক আছে। এটা উপরে কি ছাউনি দিয়ে রাখছেন, তাই তো?
এই উপরে উপরে ছাউনি আছে, আপনি চাইলে ছাউনি ছাড়াও নিতে পারবেন, আবার ছাউনি দিয়ে নিতে পারবেন। সব মডেলে আছে আমাদের কাছে।
আচ্ছা, মানে চাইলে এটা ছাড়াও নিতে পারবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই ভাই, চাইলে ছাড়া নিতে পারবেন। ঠিক আছে, এটা হচ্ছে আপনার ফর্টি হর্স পাওয়ার ইঞ্জিন লাগানো থাকবে।
আর এটার সাথে কি ইঞ্জিন লাগানো আছে নাকি ইঞ্জিন খোলা? Forty horse power.
জি ভাইয়া।
আচ্ছা, ফোরটি হর্স পাওয়ার ইঞ্জিন যেটার দাম কত পড়বে ভাই?
ভাই একেবারে যদি একবার প্যাকেজ নতুন নেন, দেখা যায় ইঞ্জিনও নতুন, আপনার বুটটাও নতুন, সেক্ষেত্রে পড়বে আপনার দুই লক্ষ ছয় লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, ছয় লক্ষ আশি হাজার টাকা।
জি ভাইয়া,
ওকে, তারপরে যদি আমরা এই বড় বোর্ডটা নিয়ে একটু কথা বলি সোহেল ভাই, এই যে বড় বোর্ড যেটা, এটা নিয়ে যদি একটু কথা বলি, এটা তো বিশাল বড় দেখা যায়।
এটা বিশাল বড় ভাইয়া।
আচ্ছা, এইটাতে কি কি সুযোগ সুবিধা আছে ভাই?
এটা আছে ভাই বিশ জন বসার সুবিধা, বিশ জন বসার।
হ্যাঁ,
হ্যাঁ, এই সামনে দিয়ে উঠবে এটা,
ও সামনে দেওয়া এটা ওপেন,
সে সামনে দিয়ে উঠবে। আপনি আছে হরেন, চার্জ লাইট আছে, ইমার্জেন্সি লাইট, সমস্ত কিছু আপনার এটার ভিতরে সুযোগ সুবিধা পাবেন। রুম লাইট আছে।
ইমার্জেন্সি লাইটও আছে, আর বিশ জনের সিট, তাই তো?
জি ভাইয়া, জি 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 বিশ জন সিট।
আচ্ছা, এইটার প্রাইস কত পড়বে ভাই?
এটা ভাই একেবারে ইন্টুরাল সহকারে, একবারে আপনি কিন্তু এটা এইটি ফাইভ দিয়ে দুইটা দিয়ে টানবে। হ্যাঁ, এটা প্রায় একবারে ইন্টুরাল কমপ্লিট পাবেন হচ্ছে ভাই বিয়াল্লিশ লাখ টাকা। জি ভাইয়া,
বিয়াল্লিশ লাখ টাকা। আচ্ছা, এইটাতে আপনারা কি ধরনের ফাইবার ইউজ করেছেন ভাই?
এটা ভাই আমরা সিঙ্গাপুরি এই রেজিনটা ইউজ করি ভাইয়া।
সিঙ্গাপুরে।
জি ভাইয়া, অরিজিনাল সিঙ্গাপুরের রেজিনটা ইউজ করি এবং সিঙ্গাপুরের ফাইবারটা ইউজ করি আমরা।
আচ্ছা আচ্ছা দর্শক, ওকে ঠিক আছে। তো এটার দাম পড়বে বিয়াল্লিশ লাখ টাকা, তাই তো?
জি ভাইয়া, এবং আমরা কাস্টমারকে কাস্টমার মনে করি না, নিজস্ব মনে করি আমরা, কখনই কাস্টমারকে কাস্টমার মনে করি না ভাইয়া, ওইভাবে আমরা সার্ভিসিং দিয়ে থাকি।
আর আপনাদের, আচ্ছা ওই ওইভাবে আপনারা সার্ভিসটা দেন। আর এইগুলোর তো সমস্ত পার্টসপাতি আপনাদের কাছে আছে, তাই না ভাই?
অবশ্যই ভাই, যা লাগবে ইঞ্জিনিয়ার মেকানিক বলেন, ফাইবার মিস্ত্রি বলেন, যাই যেটা লাগে আমরা দিয়ে থাকি ভাইয়া, সমস্ত সার্ভিসিং আমরা দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, মানে সমস্ত সার্ভিসই আপনারা দেন। তো আপনাদের ঠিকানাটা একটু বলেন ভাই।
আমাদের হচ্ছে ভাই মেসার্স মুন ইন্টারন্যাশনাল।
হুম,
আর আমাদের এখানে আসতে লাগবে ভাই খানবাড়ি এসে যে কাউকে বললেই হবে যে চন্দ্রবাড়ি, চন্দ্রবাড়ি যাবো, চন্দ্রবাড়ি কুমার এই সি ফুড ফ্যাক্টরিটা।
হ্যাঁ।
ঠিক আছে ভাই।